अभी मजा आएगा ना भिड़ो।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোর সুখ দেবো না। তোর আমি হাত মুখ বেঁধে দিয়েছি, তাতে তুই যা সুশ্রী পেয়েছিস, তার থেকে আমার খোলা অবস্থায় বেশি সুশ্রী পেয়েছি।
হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম তোমাদের রিকোয়েস্টে নতুন আরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। তো চলো
তো আজকে ভিডিওটার নাম হচ্ছে,
अरे कहना क्या चाहते हो?
বলো কেন বলো
না আগের ভিডিও তো বলতে মানা করে দিয়েছে আমাকে।
না না বলো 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 না বলো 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 বলো
না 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 বলবো না,
कौन है ये लोग?
বলো বলো চলো আজকের ভিডিওটার নাম হচ্ছে hogtie gudgudi challenge.
তুমি বলো।
Husband versus wife. তো এটা তোমরা কমেন্ট করেছিলে, রিকোয়েস্ট করেছিলে ভিডিওটা করার জন্য, তো ভিডিওটা আমরা করছি। তো
আর তোমরা সবাই এরকম ভালো ভালো কমেন্ট করতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো চলো বেশি দেরি না করে আরম্ভ হয়ে যায়, দেখবা কিন্তু শেষ অব্দি। হ্যাঁ, তো এই যে চ্যালেঞ্জটা, এটা হবে দীপিকার উপরে। আমি দীপিকার সঙ্গে চ্যালেঞ্জটা করবো, কারণ তোমরা আগের ভিডিওতে আমার বিরুদ্ধে কোনো কমেন্ট আসেনি, ওর সাপোর্টে নেই, যার জন্য ভিডিওটা ওর সঙ্গেই হবে।
কেউ আমার সাপোর্ট নেই, কেউ আমার
চোখ বাঁধতে বাঁধতে তো এই দেখো হনুমানের মতো মুখটা বেঁধে দেবো এবার, ঠিক আছে? তো দ্বিতীয়বার ওর এখন এই গামছাটা দিয়ে হাত দুটো বেঁধে দেবো, পিছন করে পিছন করে ডাকাতের মতো করে বেঁধে দিলাম।
কেন? রঘু ডাকাতের বংশধর। ও আমি
তো তোমাদের ঘুরিয়ে দেখাতে পারছি না, কারণ বেঁধে দিয়েছি, ঠিক আছে? তো এইবার হবে আসল খেলা। খেলা হবে তো
না
হবে। তো এইবার দীপিকাকে টান টান করে গুদগুদি দেবো, বস ঠিক করে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এবার এখান থেকে আরম্ভ করবো। এই মজা লেগে লোককে গুদগুদি দিতে।
अभी मजा आएगा ना भिड़ो।
হস। যা।
मजा आया।
আচ্ছা তুমি যদি খুলতে পারো, ও হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি আমাকে দেবে, যাও বলে দিচ্ছি। কবে তোমাকে সুশ্রী দিয়েছি? এই খুলে ফেলেছে, খুলে ফেলেছে। আমার এত সুশ্রী কোথায় দিয়ে আসলো রে বাবা, বাবা উরে। সত্যি বলছি, মাইরি বলছি, আমি সুশ্রী কোনোদিন আমার হয় না। আমি তোর সুশ্রী দেবো না। ছাড় আমারে, ছাড় ছাড়।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমি আর তোর শ্বশুর দেবো না। উফ, তোর আমি হাত মুখ বেঁধে দিয়েছি, তাতে তুই যা শ্বশুরি পেয়েছিস তার থেকে আমার খোলা অবস্থা আমি বেশি শ্বশুরি পেয়েছি। গাইস গাইস না, আমি আর পারবো না বাবা, বাবা না। তুই আবার কি আমাকে শ্বশুর দিবি? না না আর দিস না ভাই, তো হাত ধরি, আমি তোরা শ্বশুর দেবো না।
পা ধরো আগে, আগে পা ধরো।
না না, পা বউ না, বউদের পা ধরতে নেই, পা ধরলে পাপ হয় তাই না?
কি হয়েছে?
পা ধরতে নেই, তোমরাই বলো, ওর পা ধরার যোগ্য আমি বলো তো। গাইস তো কেমন লাগলো বলো আমাদের এই এই কি hogtie gudgudi challenge? মজা পেয়েছো তো? পেয়েছো তো? তাহলে কি দেবে?
লাইক করবে, কমেন্ট করবে, আর প্রচুর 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 শেয়ার করবে, আর অবশ্যই আমাদের পাশে থাকবে।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশনটাকে অল করে রাখবে, মনে থাকে জানো। আর প্রত্যেকটা ভিডিও মতো এই ভিডিও তো কমেন্ট করবে।
কমেন্ট চাই, কমেন্ট চাই,
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের অনেক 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 ভালোবাসা দেবে। আর সর্বদা তোমরা হাসি খুশি থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর অল টাইম স্মাইল করবে।